আপনি কি ইরিটেবল বাউল সিনড্রোমে ভুগছেন? আজকে আমার বিষয় IBS প্রবলেম। এটা অনেকটাই লাইফস্টাইল ডিজিজের মধ্যেও পড়ছে। আমার দর্শকদের মধ্যেও অনুরোধ এসছে অনেকবার, তো আজকে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের এই IBS প্রবলেম আলোচনা করতে গেলে আমি তিনটে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একটা হচ্ছে লক্ষণ, কি করে বুঝবেন আপনার IBS প্রবলেম হয়েছে। আইবিএসটা হচ্ছে আমাদের যে খাদ্য গ্রহণের পরে আমাদের যে ইন্টেস্টাইনের মাধ্যমে যে খাবারগুলো স্থানান্তরিত হয়, এক জায়গা থেকে আর এক জায়গায় মুভমেন্ট করে শেষ পর্যন্ত, রেকটাম পর্যন্ত, এই জায়গাটায় আমাদের ইন্টেস্টাইনে একটা হাইপার সেন্সিটিভিটি ক্রিয়া কাজ করে। সেখানে যখন এই মুভমেন্টটা ঠিক মতন হয় না তখন কিন্তু সমস্যাটা হয়। দুই হচ্ছে কারণ, কারণগুলো জানা দরকার, তাহলে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। রেমেডি, সমাধান, সমাধানটা কি? আপনার খাদ্যাভ্যাসের মাধ্যমেই কি কি আসন প্রাণায়াম আপনি করবেন। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। যেভাবে আপনারা আমার ভিডিওগুলো দেখেন তার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, ওটাই আপনাদের কাছ থেকে আমার পারিশ্রমিক। তাহলে আসুন আজকে আমি আলোচনা করব ইরিটেবল বাউল সিনড্রোম লক্ষণগুলো কি কি। প্রথম লক্ষণ হচ্ছে পেট ফোলা থাকবে, গ্যাস হবে, খুব শক্ত শক্ত থাকবে পেটটা, কনস্টিপেশন হতে পারে, আবার লুজ মোশন হতে পারে, হালকা পেট ব্যথা থাকবে, খাবার পরে বেশি করে পেট ব্যথা হবে বা সারাদিন আপনার হালকা হালকা পেট ব্যথা থাকবে, ভীষণ কষ্টকর। এটা দীর্ঘমেয়াদী হতে পারে, চট করে সারতে চায় না। কিন্তু একটা কথা অবশ্যই বলবো, সেটা হচ্ছে এটাতে আপনার এই কষ্টটা আছে, কিন্তু ভয়ের যে ব্যাপারটা, যেমন ধরুন অন্য রোগগুলো থাকে আমরা গুলিয়ে ফেলি, সেটা হচ্ছে যেমন ধরুন আলসার, কোলাইটিস, ক্যান্সার জনিত কোনো সমস্যা ভিতরে হয়ে রয়েছে, আপনার স্টোন হয়েছে, গলব্লাডার স্টোন হয়েছে, একটা মেজর ড্যামেজ হয় আপনার শরীরের। কিন্তু আইবিএসে আমরা দেখেছি আপনার কোনো রকম কোনো সমস্যা কিন্তু তৈরি করে না, যে সমস্যাগুলো, যে লক্ষণগুলো বললাম ওটাই থাকে। এবারে আপনি যদি IBS প্রবলেম থেকে, সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কি কি লক্ষ্য রাখবেন? প্রথম যেটা, সেটা হচ্ছে খুব সতর্ক থাকবেন। এখানে আপনাকে কিন্তু রিসার্চ স্কলার হতে হবে, আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যে কোন কোন খাবারগুলো খেলে আপনার সমস্যা হয়। যেমন ধরুন আমি নর্মালি শুনি ফুলকপি খেলে গ্যাস হয়, বাঁধাকপি খেলে গ্যাস হয়, দুধ খেলে খুব সমস্যা হচ্ছে, আপনি কাঁচা ছোলা খেলে, খোসা সমেত ছোলা খেলে সমস্যা হচ্ছে। আমি কমন দু একটা উদাহরণ দিলাম। একটা সময় ছিল IBS প্রবলেমটা চল্লিশ বছরের ঊর্ধ্বে মানুষদের দেখা যেত, কিন্তু এখন লাইফস্টাইলের পরিবর্তনের কারণে এখন কিন্তু কম বয়সী ছেলে মেয়েদেরও IBS প্রবলেমটা হচ্ছে। আপনাকে খাদ্যাভ্যাস ঠিক করতে হবে, খাদ্যের নির্বাচনে আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে স্ট্রেস থেকে মুক্ত থাকতে হবে। যত আপনি স্ট্রেসফুল লাইফে থাকবেন, আপনার IBS প্রবলেমটা কিন্তু আপনাকে তত যন্ত্রণা দেবে। আপনি সারাদিন ডিজিটাল মাধ্যমে পড়ে আছেন, আপনার পারিবারিক স্ট্রেস আছে, সামাজিক স্ট্রেস আছে, নানান রকম স্ট্রেস যত বাড়বে, যত আপনার দুশ্চিন্তার মধ্যে থাকবেন, IBS প্রবলেম কিন্তু আপনাকে ভুগতে হবে। এবারে আমি বলবো আপনার সমাধান, যোগের মাধ্যমে কি করে সমাধান সম্ভব। আসন এবং প্রাণায়াম, বেশ কিছু আসন আছে যেগুলো আপনাকে নিয়মিত করতে হবে। আমি প্রথম যে আসনটা দেখাবো সেটা হচ্ছে নৌকাসন। আপনি এইভাবে চিত হয়ে শুয়ে আছেন, আপনার আপার পার্ট আর লোয়ার পার্ট দুটো একই সাথে উঠবে, ঠিক যেন নৌকার মতো, বোট পশ্চার। আমি তুলছি, থার্টি সেকেন্ড স্টে করুন, তিন থেকে পাঁচবার করুন নিয়মিত। নেক্সট আসন মন্ডুকাসন। আপনি হাতটাকে এইভাবে রাখলেন, মুঠো করলেন, রেখে আপনার এই এই পজিশানে দেখে নিন ভালোভাবে, এখানে রাখলেন। লম্বা শ্বাস নিন, শ্বাসটা নিয়ে মুখ খুলে শ্বাসটাকে বের করে দিন, করে পেটটাকে ভিতরের দিকে টেনে নিয়ে আপনার পেটটাকে ভিতরে টেনে নিয়ে এখানে রেখে এই যে আপনি প্রেশার দিয়ে সামনে গেলেন, আপনার IBS প্রবলেমের জন্য এই আসনটা ভীষণ ভালো। দেখুন ছ থেকে সাত মিটার লম্বা যে আমাদের ইন্টেস্টাইন, এই যে মুভমেন্ট করছে খাবারটা, এখানেই ডিস্টারবেন্স হয়। আমি খাবারের কথা বলেছি তো, সেখানে একটা জিনিস খেয়াল রাখবেন, অনেকের আবার বেশ কিছু খাবারে অ্যালার্জি আছে, সেটাও কিন্তু খেয়াল রাখবেন। এইভাবে শুয়ে পড়েছি, আমি দেখাচ্ছি পবন মুক্তাসন, অল্টারনেট লেগ এবং বোথ লেগ। আপনি পাটাকে টেনে নিন, এখানে রাখুন, রেখে ডান পাটা সোজা থাকবে, আপনি হাঁটুটাকে টেনে নিয়ে আপনার এই থুতনিতে লাগাচ্ছেন।
খেয়াল রাখবেন, যাদের হাঁটুতে ব্যথা আছে, আমি আগে অনেক ভিডিওতেই বলেছি, তারা এইখানে নিচে রাখবেন, তাহলে হাঁটুর উপর চাপ পড়বে না। এইভাবে করে আপনি টানবেন। আবার এই এই পাটা আমি করব, রাইট লেগ, এটাকে টেনে নিন, টেনে নিয়ে আর তারপরে বোথ লেগ একসাথে করতে হবে। দুটো পা একসাথে টেনে নিয়ে আপনি এটাকে চেপে টেনে আপনি যতটা পারবেন। আমি একদিনই বলেছি যে আমার এই চ্যানেলটা কোনো কম্পিটিশানের চ্যানেল চ্যানেল নয়, থেরাপিউটিক চ্যানেল। আপনি যতটুকু পারবেন ততটুকু টানবেন, তিন থেকে পাঁচবার অভ্যাস করবেন। যাদের IBS প্রবলেম আছে, এমন হতে পারে আপনাকে দিনে চারবার তিনবার আপনাকে ল্যাট্রিনে যেতে হতে পারে। এবার আমি দেখাবো জানুশিরাসন। আপনি এইভাবে পাটা, দুটো পা এলা, বা আপনি পা জোড়াও রাখতে পারেন, জোড়া রেখে আপনি একটা পা টেনে নিন এইভাবে। এবারে দুটো হাত উপরে তুলে পাটাকে ধরুন, হাঁটুটা ভাঙবে না। এবার আপনি যতটা পারবেন এখানে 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 নিয়ে যতটা পারবেন সামনে যেতে হবে। আমি বাঁ পায়ে দেখালাম, এবার আমি উল্টো অন্য ডান পায়ে দেখাবো। এই পা এই পাটাকে এখানে রাখলাম, আমি এদিকে গেলাম, এটা এখানে ধরতে হবে। আস্তে আস্তে এগোন যতটা পারবেন, তিন থেকে পাঁচবার প্রতিদিন। আপনি বসে বা দাঁড়িয়ে এই প্র্যাকটিসটা করতে পারেন। হাত দুটোকে তুলে আপনি লেফটে যান, রাইটে যান, লেফট রাইট লেফট। সুখাসনে বসে শ্বাসটাকে বের করে দিয়ে আপনি যতটা পারবেন এগিয়ে যান। আবার আপনি রাইট স্ট্রেচিং করুন, লেফট স্ট্রেচিং করুন। ঘরে বসে এগুলো সহজেই করা সম্ভব। প্রিয় আসন আমার প্রণাম বা শশাঙ্কাসন। দুটো হাত তুলুন, তুলে সোজা সামনে চলে যান। কপালটা মাটিতে থাকবে, হাতটাকে এইভাবে রাখতে পারেন, প্রণামও করতে পারেন যতক্ষণ পারবেন, তিন মিনিট পাঁচ মিনিট এইভাবে থাকুন। পুরো এই পেটের উপর আপনার প্রেশার আসছে। সবশেষে যে আসনটা দেখাবো সেটা হচ্ছে ওয়াল সাপোর্টেড বিপরীতকরণী মুদ্রা। শুয়ে পড়ুন, হাত দুটোকে পাশে রাখুন, নিয়মিত করুন। IBS এর জন্য খুব সুন্দর একটা পশ্চার। যারা IBS প্রবলেমে ভুগছেন, ঘুমটা খুব দরকার, খাবার সময়টা ঠিক রাখতে হবে। খিদে পেয়েছে আপনি খেলেন না, আপনি বাইরে কাজে ব্যস্ত আছেন, আপনার টাইমলি খাওয়া, টাইমলি ঘুম। আপনার জল পিপাসা পেয়েছে, আপনি জল খেতে পারলেন না, আপনার জলটা ঠিকঠাক খেতে হবে, পিপাসা পেলেই জল খেতে হবে। পায়খানার যে বেগ যদি আসে, কোনো অবস্থাতেই চেপে রাখা যাবে না, পেলে আপনাকে সাথে সাথেই যেতে হবে। আসুন আমি প্রাণায়াম দেখাবো কি কি করবেন। ভ্রামরী প্রাণায়াম অবশ্যই করতে হবে যারা IBS প্রবলেমে ভুগছেন। আর অনুলোম বিলোম, অনুলোম বিলোম আমি একবার দেখিয়ে দিচ্ছি, যারা জানেন তারা করবেন, যারা জানেন না আমার চ্যানেলে প্রাণায়ামের অনেক ভিডিও দেওয়া আছে। ডিপ ব্রিদিং করুন। সবার আগে করবেন অ্যাবডোমিনাল ব্রিদিং, যেটা IBS এর একটা মোক্ষম এক্সারসাইজ, ব্রিদিং এক্সারসাইজ। শ্বাস নিয়েছেন, নিয়ে পেটটাকে ফুলিয়ে দিন, শ্বাসটা পেটের মধ্যে থাকবে, জোরে প্রেশার দেবেন, স্টমাকটাকে এগিয়ে দেবেন। পাঁচবার, সাতবার, দশবার করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। তারপরে দেখাবো অনুলোম বিলোম। লম্বা শ্বাস নিন, বাঁ নাক দিয়ে শ্বাস নিতে হবে, বন্ধ করলেন, ডান নাক দিয়ে ছাড়লেন, ডান নাক দিয়ে শ্বাস নিলেন, বাঁ নাক দিয়ে ছাড়লেন। অ্যাট এ টাইম আট থেকে দশ বার করুন। তারপরে রেস্ট দিয়ে আবার এমনি করে তিন থেকে পাঁচ সেট করুন, নিয়মিত করুন। ভ্রামরী প্রাণায়াম আপনাকে করতে হবে। আপনি হাতটা, চোখটা বন্ধ করুন, বুড়ো আঙুল দিয়ে কানটা বন্ধ করুন, হাতটাকে এখানে রাখুন, রেখে আঙুলের পজিশন অনেক সময় আপনারা ঠিক করে করতে পারেন না, ওই জন্য আমি স্ট্রেট দেখিয়ে দিলাম। লম্বা শ্বাস নিন, হানিবিজ, ভ্রমরের গুঞ্জন, মৌমাছির গুঞ্জন আপনার পুরো শরীরে যে অনুরণন ভিতরে ছড়িয়ে পড়বে, আপনি ফিল করুন। দিনে চার থেকে পাঁচবার অভ্যাস করতে পারেন, রাতে করতে পারেন, খালি পেটে করতে পারেন। এটা অনেকটাই লাইফস্টাইল ডিজিজের মধ্যেও পড়ছে। বেশ কিছুটা লাইফস্টাইল চেঞ্জ করে আপনি সম্পূর্ণভাবে এই IBS প্রবলেম থেকে মুক্তি পেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত, আপনারা কতটা উপকৃত হলেন কমেন্টস বক্সে লিখে জানাবেন। নমস্কার।